প্রবাসীদের সবচেয়ে বড় দুশ্চিন্তা হল বাংলাদেশে রেখে যাওয়া জমি দখল হয়ে যাওয়া। অনেক সময় দেখা যায় আত্মীয় স্বজন বা প্রভাবশালী মহল সুযোগ নিয়ে জমি ভোগ দখল করে নেয়। কিন্তু প্রশ্ন হল, তখন আপনি কি করতে পারেন? বাংলাদেশে আইন অনুযায়ী জমি দখল হলে প্রথম পদক্ষেপ হল স্থানীয় থানায় জিডি করা। এতে জমির অবস্থা নথিভুক্ত থাকবে। এরপর জরুরি ভিত্তিতে অবৈধ দখলকারীর বিরুদ্ধে মামলা করতে হবে দেওয়ানি আদালতে, যা সাধারণত title suit বা possession suit নামে পরিচিত। একই সাথে যদি জোরপূর্বক দখল, মারধর বা হুমকি-ধমকির ঘটনা ঘটে, তবে ফৌজদারি মামলা করা যায়, যেমন দণ্ডবিধির চার চার সাত ধারা, অবৈধ প্রবেশ, বা চার দুই সাত ধারা, ক্ষতিসাধন। প্রবাসীরা সরাসরি দেশে না এসে Power of attorney করে নিকট আত্মীয় বা বিশ্বস্ত কাউকে মামলা পরিচালনার দায়িত্ব দিতে পারেন। তবে সব কাগজপত্র, খতিয়ান, নামজারি, সেল did, tax রসিদ সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। প্র্যাকটিক্যাল হ্যাক হল, জমি কেনা বা মালিকানা বজায় রাখতে গেলে অবশ্যই নিয়মিত ট্যাক্স পরিশোধ করুন এবং অনলাইনে ভূমি রেকর্ড চেক করুন। এতে দখলকারীরা সহজে সুযোগ নিতে পারবে না। মনে রাখবেন, জমি দখল হলেও চুপ করে বসে থাকবেন না। দ্রুত আইনগত পদক্ষেপেই আপনার অধিকার ফিরিয়ে আনতে পারে। আরও legal tips Ukil Ukil খাম।